সুপ্রিয় দর্শক শ্রোতা, টিপস ঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমাদের আজকের আলোচনা বিষয় অবহেলিত পাট শাকের পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা জানলে আপনি বিস্মিত হবেন। চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকি। পাট সাধারণত আঁশ হিসেবে পরিচিত, তবে আঁশ হিসেবে ব্যবহারের বহু আগে থেকে শাকের ব্যবহার চলে আসছে। পাটের পাতা রয়েছে অনেক জানা অজানা পুষ্টি ও ঔষধি গুণ। পাট শাক স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, যেমন হৃৎপিণ্ডের দক্ষতা বৃদ্ধি করে, হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শক্ত হাড় গঠন করে, রক্তচাপ স্বাভাবিক রাখতে বিশেষ ভূমিকা পালন করে, অনুভূতি শক্তি বাড়ায়, ঘুমের অভ্যাস স্বাভাবিক করে, শরীর বৃদ্ধি ও গঠনের ভারসাম্য রক্ষা করে, রক্ত সঞ্চালন নিয়ন্ত্রণ করে এবং প্রদাহ ও জ্বালা কমায়। স্বাস্থ্য উপকারিতা বিস্তারিত জেনে নিন। রক্তচাপ। আধুনিক জীবনে রক্তচাপ একটি চরম সংকটপূর্ণ সমস্যা। এক্ষেত্রে পাট শাক লক্ষণীয়ভাবে রক্তচাপ কমিয়ে ভারসাম্যপূর্ণ স্থিতিশীল রক্ত সঞ্চালন প্রক্রিয়া স্বাভাবিক রাখতে সহায়তা করে। পাট শাকে বিদ্যমান পটাশিয়াম মানবদেহের শিরা উপশিরার বিস্তৃতি বাড়িয়ে রক্ত সঞ্চালন ও রক্তচাপ স্বাভাবিক রাখতে সহায়তা করে। শক্তি সঞ্চালন। পাট শাকে প্রচুর পরিমাণ আয়রন থাকে, যা রক্তে হিমোগ্লোবিন উৎপাদনে সহায়তা করে। শরীরে পর্যাপ্ত পরিমাণ হিমোগ্লোবিন থাকায় স্বাভাবিক তাপমাত্রা এবং কর্মদক্ষতাও বৃদ্ধি পায়। হৃৎপিণ্ডের স্বাস্থ্য। রক্তের কোলেস্টেরল ও খাবার আঁশ একসাথে হয়ে শরীর থেকে বেরিয়ে যায়, ফলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমে যায়। ঘুমের অভ্যাস। পর্যাপ্ত পরিমাণ ম্যাগনেসিয়াম শরীরে প্রয়োজনীয় হরমোন উৎপাদন করে থাকে, যা স্নায়ুতন্ত্র শান্ত রাখে এবং গভীর ঘুম নিশ্চিত করে। রোগ প্রতিরোধ ক্ষমতা। পাট শাকের ভিটামিন এ, ই এবং সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি রক্তের শ্বেতকণিকা বৃদ্ধি করে এবং ভিটামিন এ এবং ই চোখ, হৃৎপিণ্ড সহ অন্যান্য অঙ্গের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ক্যান্সার প্রতিরোধ করে। হাড়ের বৃদ্ধি। প্রচুর পরিমাণ আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম এবং অন্যান্য পুষ্টি উপাদান হাড় গঠন ও ক্ষয়পূরণ করে এবং অস্টিওপোরোসিস অর্থাৎ হাড় ক্ষয়ের রোগ প্রতিরোধ করে এবং নিরাময় করে। বাড়ন্ত শিশুর পথ্য। পাট শাকে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম রয়েছে। শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বৃদ্ধির জন্য শিশু খাদ্য তালিকায় পাট শাক থাকা জরুরি। এই ছিল পাট শাকের বিভিন্ন বিস্ময়কর পুষ্টি উপাদান এবং স্বাস্থ্য উপকারিতা। আশা করি ভিডিওটি দেখে আপনি উপকৃত হলেন।